থালা বাসন যা আছে আপনার রান্না বান্না করছেন, খাওয়া দাওয়া করছেন, প্লেটের মধ্যে খাবেন, সসপ্যান ফ্রাই প্যানের মধ্যে রান্না করবেন, এটা আবার কি করবেন, ডাইরেক্ট এটার মধ্যে দিয়ে দিবেন।
হুম, কি বলেন?
এটাই আপনার ওয়াশ করবে, এটাই আপনার 80% শুকিয়ে আবার বের করে নেবেন। এটার মধ্যে আপনার 14 সেট আপ, 14 সেট আপের মধ্যে একটা 52 পিসের ডিনার সেট।
হুম,
এটার মধ্যে চামিচ থেকে বাটি থেকে যা আছে যা কিছু দিবেন সব এই একটার মধ্যে দিবেন, এট এ টাইমে ওয়াশ করবে।
মানে এখন বিয়ে বাড়ির থেকে শুরু করে যত ধরনের হাঁড়ি পাতিল সব একসাথে একসাথে।
যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব এটার মধ্যে দিয়ে দিবেন, সব এটার মধ্যে দিয়ে দিবেন।
কত পিস ধরবে ভাই?
52 পিসের ডিনার সেট। আপনি ওই যে একটা করে নিবেন, একটা করে ওয়াশ করবেন, আবার রাখবেন, একটা নিবেন, এই সময় আছে কোথায়?
আসলে তাহলে
এই সময় নাই, এই সমাধান আছে।
আচ্ছা দেখি কিভাবে করেন।
এই যে দেখেন আমি দিয়ে দিলাম সবকিছু, এই যেটার মধ্যে সবকিছু দিয়ে দিলাম, দিয়ে খালি এটা লাগিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা ওকে,
এখানে আপনার এই যে অপশন দেওয়া আছে পাওয়ার, এখানে আপনার ডিটারজেন্টের অপশন, সবকিছু অপশন দেওয়া আছে, সেকেন্ড দেওয়া আছে, প্লে দিয়ে দিলাম।
হুম, ওকে, হুম হুম হুম
এটাই আপনার ওয়াশ করবে, এটা হাইজিনিক ফ্রি। কারণ কি জানেন, আপনি একটা মাংস দিয়ে রান্না করা তরকারি খাইছেন, একটা পোলাও খাইছেন, আপনি যতই হাত দিয়ে ওয়াশ করেন না কেন, যখন ওই প্লেটটা আবার সামনে আনবেন, একটু ডলা দিবেন, দেখবেন যে একটু তেল তেল ভাব আছে, আছে না?
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এখন আপনি কি করবেন দেখেন, এখানে আসেন, এই যে এখানে আসেন, দেখেন এই যে এখানে আপনার ক্যাপসুল বা আপনার ডিটারজেন্ট এখান থেকে দিয়ে দিবেন, দিলেন।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
এখন আপনার কি করেন, ডিটারজেন্ট ক্যাপসুল, এটা ওদের হচ্ছে হাইজিনিকের কাজ করলো।
হুম হুম হুম, আচ্ছা, জীবাণু
এখন আপনার সল্ট, যেটা লবণ, লবণ হচ্ছে কি তৈলাক্তটা, তৈলাক্তটা কাটার জন্য কি দরকার, লবণ। এই যে সল্টের অপশন দেওয়া আছে দেখেন, এই যে দেখেন সল্টের অপশন দেওয়া আছে।
লবণ দরকার। ওরে ভাই, এইটাও দেওয়া আছে।
এটা পানি গরম করে তারপরে বের করে তারপরে ওয়াশ করবে, মানে 100-এ 100% হাইজিনিক।
মানে প্রথমে নর্মাল পানি দিয়ে ধুবে, তারপরে ডিটারজেন্ট দিয়ে ধুইলো,
হ্যাঁ হ্যাঁ, তারপরে গরম পানিতে ওয়াশ করে তারপরে আপনার 80% শুকানোর পরে আপনি বের করতে পারবেন, স্টিমও দিবে, ঠিক আছে।
স্টিমও দিবে। ওরে চমৎকার তো আসলে ভাই জিনিসটা। কি ভাই কি করতেছেন?
আরে ভাই বললেন না, বুয়ার সাথে রাগারাগি করছিলাম, বুয়া এখন চলে গেছে।
হ্যাঁ, এখন কি করতেছেন আপনি?
এই যে এখন খাওয়া দাওয়া যে করছি, এখন এখানে ওয়াশ করবো কে?
কে করবে এটা? কাজের বুয়া লাগবো।
কাজের বুয়া লাগবো। তো আজকে কাজের বুয়ারে বলছি যে যা, তোরা ফোন দিয়ে বলে দিছি যে তোরা আসতে হইব না, এই রোবট নিয়ে আসছি।
হ্যাঁ, তাহলে উপায় রোবটে কি করবে আবার?
রোবট এটা আপনার যা কিছু থালা বাসন যা আছে আপনার রান্না বান্না করছেন, খাওয়া দাওয়া করছেন, প্লেটের মধ্যে খাবেন, সসপ্যান ফ্রাই প্যানের মধ্যে রান্না করবেন, এটা আবার কি করবেন, ডাইরেক্ট এটার মধ্যে দিয়ে দিবেন।
হুম, কি বলেন?
এটাই আপনার ওয়াশ করবে, এটাই আপনার 80% শুকিয়ে আবার বের করে নেবেন।
মানে আপনি থালা বাসন রান্না করার পরে শুধু আইনা দিলেই হবে, মানে এখন আর কাজের বুয়া লাগবে না।
হ্যাঁ, শুধু এনে দিলেই হবে না, কোনো পানি লাগবে না, কোনো ডিটারজেন্ট যেগুলো আছে অপশন দেওয়া আছে ওখানে দিয়ে দিবেন, আর এইগুলো ডাইরেক্ট এইভাবে দিয়ে দিবেন।
আসলে কেমনে কি করে একটু দেখান তো।
এই যে দেখেন আমি দিয়ে দিলাম এখানে, এটা এখানে আপনি এখানে দিলাম শুধু এটা কড়াই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যে আপনার 14 সেট আপ, 14 সেট আপের মধ্যে একটা 52 পিসের ডিনার সেট।
হুম,
এটার মধ্যে চামিচ থেকে বাটি থেকে যা আছে যা কিছু দিবেন সব এই একটার মধ্যে দিবেন, এট এ টাইমে ওয়াশ করবে।
মানে এখন বিয়ে বাড়ির থেকে শুরু করে যত ধরনের হাঁড়ি পাতিল সব একসাথে একসাথে।
যত ধরনের হাঁড়ি পাতিল আছে সব এটার মধ্যে দিয়ে দিবেন, সব এটার মধ্যে দিয়ে দিবেন।
কত পিস ধরবে ভাই?
52 পিসের ডিনার সেট, 52 পিসের ডিনার সেট।
52 পিসের
আপনার এক সেট আপে যেমন 12টা প্লেট থাকে, 12টা হাফ প্লেট থাকে, স্যুপ বাটি থাকে, চামিচ থাকে, যা আছে সব এটার মধ্যে দিয়ে দিবেন, A to Z এর মধ্যে দিবেন, একবারে পরিষ্কার করবে একবারে।
A to Z। আসলেই আসলেই
আপনি ওই যে একটা করে নিবেন, একটা করে ওয়াশ করবেন, আবার রাখবেন, একটা নিবেন, এই সময় আছে কোথায়?
তাহলে
এই সময় নাই, এই সমাধান আছে।
আচ্ছা দেখি কিভাবে করেন।
এই যে দেখেন আমি দিয়ে দিলাম সবকিছু, এই যেটার মধ্যে সবকিছু দিয়ে দিলাম, দিয়ে খালি এটা লাগিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা, ওকে,
এখানে আপনার এই যে অপশন দেওয়া আছে পাওয়ার, এখানে আপনার ডিটারজেন্টের অপশন, সব কিছু অপশন দেওয়া আছে, সেকেন্ড দেওয়া আছে, প্লে দিয়ে দিলাম।
হুম, ওকে, হুম হুম হুম।
এটাই আপনার ওয়াশ করবে, শুধু ওয়াশ করবে না, এটা ওয়াশ করার পরে 80% শুকিয়ে দেবে, শুকিয়ে একবারে কমপ্লিট করে আপনি বের করতে পারবেন।
কিন্তু ভাই সমস্যা তো একটা আছে।
জি,
ধরেন এই যে আমরা তো মনে হয় কাজের বুয়া দিয়ে যখন প্লেটটা ধোয়াই, ধোয়ার পরে যখন ভাত খেতে বসি তখন কিন্তু প্লেটটা নিজে একবার ধুই।
হ্যাঁ, হাইজিনিকের জন্য, জীবাণুর জন্য।
বলেন তো কেন ধুই? জীবাণুর জন্য।
এটা হাইজিনিক ফ্রি, এটা হাইজিনিক ফ্রি।
আচ্ছা, কি কন?
কারণ কি জানেন, আপনি একটা মাংস দিয়ে রান্না করা তরকারি খাইছেন, একটা পোলাও খাইছেন, আপনি যতই হাত দিয়ে ওয়াশ করেন না কেন, যখন ওই প্লেটটা আবার সামনে আনবেন, একটু ডলা দিবেন, দেখবেন যে একটু তেল তেল ভাব আছে, আছে না?
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এখন আপনি কি করবেন দেখেন, এখানে আসেন, এই যে এখানে আসেন, দেখেন এই যে এখানে আপনার ক্যাপসুল বা আপনার ডিটারজেন্ট এখান থেকে দিয়ে দিবেন, দিলেন।
আচ্ছা, ওকে, হুম, ওকে,
এখন আপনার কি করেন, ডিটারজেন্ট ক্যাপসুল, এটা ওদের হচ্ছে হাইজিনিকের কাজ করলো।
হুম হুম হুম, আচ্ছা, জীবাণু
এখন আপনার সল্ট, যেটা লবণ, লবণ হচ্ছে কি তৈলাক্তটা, তৈলাক্তটা কাটার জন্য কি দরকার, লবণ। এই যে সল্টের অপশন দেওয়া আছে দেখেন, এই যে দেখেন সল্টের অপশন দেওয়া আছে, এত ফিচার দেওয়া আছে সবকিছু দিয়ে।
লবণ দরকার। ওরে ভাই, এইটাও দেওয়া আছে, এত ফিচার।
আর শুধু তা না, আপনি খালি পানি দিয়ে গরম ই হবে ওয়াশ হবে তা না, এটা পানি গরম করে তারপরে বের করে তারপরে ওয়াশ করবে, মানে 100-এ 100% হাইজিনিক।
তাহলে মানে প্রথমে নর্মাল পানি দিয়ে ধুবে, তারপরে ডিটারজেন্ট দিয়ে ধুইলো,
হ্যাঁ হ্যাঁ, তারপরে গরম পানি দিয়ে ওয়াশ করে তারপরে আপনার 80% শুকানোর পরে আপনি বের করতে পারবেন, স্টিমও দিবে, ঠিক আছে।
স্টিমও দিবে। ওরে চমৎকার তো আসলে ভাই জিনিসটা।
আরে ভাই, বুয়া এই যে সকাল থেকে যে মানে বুয়া যে গেছে, বউয়ের জ্বালায় বউয়ের ঠেলায় আর বাঁচতেছি না, এখন না পাইলে নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ড, মিয়া মালয়েশিয়ান।
হুম, কিন্তু ভাই এটা কোন ব্র্যান্ডের হবে? মালয়েশিয়ান।
এই যে মিয়াকো, মিয়াকো মালয়েশিয়ান ডিশওয়াশার।
দেখেন মিয়াকো মালয়েশিয়ান ব্র্যান্ডের কিন্তু ডিশ ওয়াশার কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এটা নর্মালি আমরা যারা দেখতাম আগে, যেমন বড় বড় 5 স্টার 7 স্টার হোটেলে গিয়ে, আমরা সিঙ্গাপুরে যাই, ইন্ডিয়া যাই, দুবাই যাই, যেখানে যাই বড় বড় হোটেলে দেখবেন এগুলো জিনিস আছে।
হুম,
তো দেখা যায় হাইজেনিক, ওরা হচ্ছে হাইজেনিক মেনটেন করে।
আচ্ছা,
আর আপনি নিজের স্বাস্থ্যের জন্য হাইজেনিক সবার আগে মেনটেন করা দরকার প্রত্যেকটা মানুষেরই।
না একটা বিষয় কি দেখেন, প্রতি মাসে যদি 10 থেকে 12 হাজার টাকা কাজের বুয়ারে বিল দেই, কিন্তু আসলে ভাই এগুলো তো অনেক এক্সপেন্সিভ, মানে অনেক দামি একটা প্রোডাক্ট।
জি,
এখন আমাদের যারা দর্শকরা আছে এদের কি কয় সাধ্যের মধ্যে থাকবে?
কয় সাধ্য মানে আপনি কি বলেন, আপনার বাসায় মনে করেন যে আপনার ফ্যামিলি মেম্বার কয়জন, এভারেজে আপনার 12 জন, 12 জনের ফ্যামিলি মেম্বারের জন্য 3টা বুয়া লাগে, এভারেজে 3টা বুয়া লাগে।
হুম, আচ্ছা,
সেই 3টা বুয়ার কাজ এই একটা করবে, একটা করবে।
একটা করবে তিন বুয়ার কাজ
3 বুয়ার বেতন দিবেন কত? 40,000, 15,000 টাকার নিচে এখন কোনো বুয়া পাওয়া যায় না।
না।
45,000 টাকা বেতন দিবেন প্রতি মাসে।
হুম, আচ্ছা
এই একটা রোবট নিয়ে আসবেন, ওর থেকে কম খরচা হবে, বুয়া লাগবে না, 100% হাইজেনিক জিনিস পাবেন আপনি, কারেন্টে চলে।
ভাই, এটা তো কারেন্টে চলে, কিন্তু বিদ্যুৎ বিল কেমন আসবে?
আপনি যদি দৈনিক 2 ঘন্টা ইউজ করেন, মাস শেষে 100 টাকা বিল আসবে না, এটা গ্যারান্টি, কারণ এগুলো সব ইনভার্টার সিস্টেম করা আছে।
কি বলেন?
আর মিয়াকো, মিয়াকো মানে কি সারা বাংলাদেশে সারা ওয়ার্ল্ডে একটা পপুলার ব্র্যান্ড মিয়াকো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা,
আর এটা ওয়ারেন্টির বিষয়ে আসেন, এটা হচ্ছে ফুললি 7 বছর free service warranty, fully 7 বছর।
okay,
7 বছরের মধ্যে যা সমস্যা হোক, আপনি ঢাকায় কিনেন, ঢাকার বাইরে কিনেন, সারা বাংলাদেশে যেখানে কিনেন, 64 জেলায় কিনেন, 64 জেলার মধ্যে হোম সার্ভিস পাবেন 7 বছর, ফুললি 7 বছর।
হুম, ওকে। দাম রাখতেছেন কেমন কি আজকে?
দাম রাখতেছি বললাম না, 3টা বুয়ার যা দাম আছে, 3টা বুয়াতে মাস শেষে যা টাকা দেন, তাই সেই টাকা দিয়ে আজকে রোবট কিনে নিয়ে আসবেন।
হ্যাঁ,
সারা বছর ওই এটা আপনি 45,000 টাকা খরচা করবেন, সারা বছর এটা দিয়ে ওয়াশ করবেন, সারা বছর,
কি বলেন, এক মাসের কাজের বুয়ার বিল দিয়ে সারা বছর?
সারা বছর করবেন আপনি, সারা বছর করবেন।
কোন কি? কত রাখতেছেন?
নর্মালি একটা ডিশ ওয়াশার যেগুলো আমরা চিন্তা করতাম সেগুলো হচ্ছে আপনার 60 থেকে 70 হাজার টাকার মধ্যে কমপ্লিট করা যেত। আজকে মিয়াকো ব্র্যান্ড 14 সেট আপ প্লাস 12 set up, ঠিক আছে?
ওকে,
14 set up digital, fully digital, 12 set up semi digital. আজকে যে রেট দিব ধামাকা, সেটা হচ্ছে সারা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, সেমি ইনশাল্লাহ। ওকে, কত রাখছেন?
এটা হচ্ছে 14 সেট আপ। 14 সেট আপের মূল্য হচ্ছে নর্মাল আমরা একেবারে কোম্পানির রেট দিচ্ছি মাত্র 47,500 টাকা, 47,500 টাকা।
47,500। মানে কাজের বুয়ার বেতন দিয়ে এখন ডিশওয়াশার।
আবার এই যে আসেন না, আরেকটা আছে তো, কাজের বুয়ার বেতন থেকেও 3,000 টাকা সেভ হবে, মাত্র 3,000 টাকা সেভ হবে, 43,500 টাকা, 12 সেট আপের।
আরেকটা আছে মাত্র কত? 43,500। ওরে দেখেন, মানে যার যেটা ভালো লাগে রিজনেবল এই প্রাইসটা কিন্তু যাচাই বাছাই করে নিবে।
সারা বাংলাদেশে যাচাই বাছাই করে। আর মিয়াকো ব্র্যান্ড হচ্ছে ওয়ারেন্টির বিষয়ে, আপনি ঢাকার মধ্যে থাকেন, ঢাকার বাইরে থাকেন, যেখানে থাকেন, ওয়ারেন্টির বিষয় হচ্ছে যা সমস্যা হবে হোম সার্ভিস।
ওকে, তো যারা এই চমৎকার প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন। এছাড়া আরও অনেক অনেক আইটেম কিন্তু আপনারা কিন্তু একতাতে কিন্তু পেয়ে যাবেন। কিচেন হুড থেকে শুরু করে কিচেন অ্যাপ্লায়েন্সের যত ধরনের আইটেম সকল আইটেম কিন্তু পাবেন।
আর আমাদের এই যে অ্যাড্রেসটা দেখেন, আমি অ্যাড্রেসটা বলে দিই।
ওকে ওকে ওকে
এই যে একতা এন্টারপ্রাইজ, আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি প্রোডাক্ট দেখে ভিডিও কল দিয়ে দেখে বুঝে শুনে তারপরে কিনতে পারবেন।
ওকে
যারা আমাদের সরাসরি সব ভিজিট করবেন, সব নাম্বার হচ্ছে 395-99, নিউ সুপার মার্কেট, 16 নম্বর গলি, নিউ মার্কেট কাঁচা বাজার বা নিউ মার্কেট পোস্ট অফিসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই আপনাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো ফোন দিলেই তো হবে।
আর ফোন দিলে হবে। আর ঢাকার ভিতরে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যারা নেবেন সেটা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ভাইয়া, ইনস্টলেশনের যে ব্যাপারটা, লাগানোর যে ব্যাপারটা, এইটা নিয়ে আসলে অনেকেই ঝামেলার।
এটা যেদিন যেদিন আপনার প্রোডাক্ট কিনবেন সেই দিনই আপনি যদি চান যে আমার মিস্ত্রি দরকার, প্রোডাক্টের সাথে মিস্ত্রি যাবে।
ওকে, তো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কিন্তু কিচেন অ্যাক্সেসরিজের, মানে কিচেনের যত ধরনের আইটেম সকল আইটেম কিন্তু আপনারা কিন্তু এক ছাদের নিচে পাবেন নিউ এন্টারপ্রাইজ।
একতা এন্টারপ্রাইজ।